হে ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো আজকে আমি এই টাকাটা প্রিন্ট করে দেখব। আমার অফিসে একটা প্রিন্টার আসছে নতুন, তো ওই প্রিন্টটা ওই প্রিন্টারে আমি এই টাকাটা প্রিন্ট করে দেখব যে আসলে কীরকম হয়। তো আজকের এই পুরো জার্নিটা আপনাদের মাঝে শেয়ার করব। আসলে ভিডিওটা মজার ছলে বানানো, তবে দেখতে চাই আসলে কেমন প্রিন্টারের একটা রিভিউ হয়ে যাবে, কেমন কাজ করে আর টাকাটাও কিভাবে প্রিন্ট হয় সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করি। আচ্ছা, এই হচ্ছে আমাদের টাকাটা, এটা হচ্ছে পাঁচ হাজার দিনার, ইরাকি দিনার, কুর্দিস্তানের টাকা আর কি। যাই হোক, এখন এটা হচ্ছে স্টোর রুম। এখানে মূলত আমাদের প্রিন্টারটা রাখা আছে, বড় সড়ো একটা প্রিন্টার। এক দেখাই প্রিন্টারটা, অনেক বড় এবং সাদা কালারের। আর এটা কোম্পানি হচ্ছে জেরক্স। এটা জেরক্স একটা অনেক ফেমাস একটা ব্র্যান্ড, আপনারা অনেকে হয়তো বা জেনে থাকবেন। আর এখান থেকে প্রথমে হচ্ছে এ ফোর পেপারটা ভিতরে ও ও আর কি অটোমেটিকলি টেনে নেয়। আর এখানে আরেকটা ডয়ার আছে, আমি জানি যে আপনারা অনেকে জানেন, তারপর আমি দেখাচ্ছি আর কি। এখান থেকেও পেপারটা টেনে নেয়, তো অটোমেটিকলি ভাবেই নেয়। এখন প্রিন্টারটা অফ আছে, সেজন্য আমি এটাকে অন করে নিব আগে। এখানে আমি পাওয়ার বাটনে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু হ্যাঁ অন হচ্ছে, হয়তোবা তিন চার সেকেন্ডের ভিতরে অন হয়ে যাবে। আচ্ছা, এটা অন হয়ে গেছে। এখানে দেখুন চারটা অপশন কিন্তু আছে, একটা হচ্ছে কপি, একটা হচ্ছে ইমেল, একটা হচ্ছে স্ক্যান, আর একটা হচ্ছে আইডি কার্ড কপি। ওকে, তো আমি দেখি কোনটা করা যায় আজকে। আগে টাকাটা কি এখানে রেখে দেই, দেখি আসলে ক্রেজি একটা একটা এক্সপেরিমেন্ট হচ্ছে। তো মজার ছলে বানাচ্ছি, দেখা যাক কি হয়। আমি অনেক ভিডিও দেখছি, অনেক ভিডিও অনেকের দেখছি যে এরকম ভিডিও বানায়। তো আমি দেখি, বিসমিল্লাহ। আচ্ছা, এটা এটা নেওয়া হয়ে গেছে। এখন আমি কি করব? আচ্ছা, কপিতে আগে একটু দেখি এখানে কি আছে। এখানে কপিতে আমি, আচ্ছা ব্যাক না, কপিতেই দেখি। তারপরে এখানে হচ্ছে আউটপুট কালার, আমি অবশ্যই কালার দিব। এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো আমি কালারটা এখানে সিলেক্ট করে দিয়েছি এবং সব কিছু অটোমেটিকই থাকুক, এখানে যেমনটা আছে তেমনটাই থাকুক। এখন আমার কি করতে হবে, এখন জাস্ট স্টার্টে ক্লিক করে দিব। ও আচ্ছা, এখানে পেপারের কিছু ইস্যু আসছে, দেখুন এখানে বলতেছে পেপারে কিছু একটা সমস্যা আছে, আমি দেখতেছি, দেখে কি করা যায়। আচ্ছা ভাই, প্রিন্টারটা বারবার বলতেছে পেপারের সমস্যা। কই ভাই, পেপার তো সব কিছুই ঠিকঠাক আছে। এখানেও পেপার আছে, তারপরে এই ট্রলিতেও পেপার আছে। আচ্ছা, একটা পেপার মনে হয় একটু কুচকে আছে নিচ দিয়ে, আমি দেখতে পাচ্ছি এখান দিয়ে। দেখি এটা একটু ঠিক করে দেখি। ভাই, এক প্রকার অনেক রকম নক্ষর চক্কর করার পরে ফাইনালি হয়তোবা হবে। তো আমার দিয়ে কিছু হবে না ভাই। ও আচ্ছা, যাই হোক, এখানে কিন্তু হয়ে যাচ্ছে। ওয়াও, স্ক্যানিং হচ্ছে, তো ওয়েটিং করতেছি। এখান থেকে পেপার টেনে নিল টাস করে, এই যে বের হয়ে গেছে। এখন দেখি, বিসমিল্লাহ, কি অবস্থা। Oh my god, oh my god, একদম রিয়েল ভাই, একদম রিয়েল। আচ্ছা, আমি অরিজিনাল টাকাটা একটু বের করে আপনাদের দেখাই। এই যে হচ্ছে অরিজিনাল টাকাটা। তো আমি এখানে রেখে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখুন।
আচ্ছা, এটা এই পাশ না, এটা হলো অপর সাইড। আচ্ছা, এই দেখুন কতটা রিয়েল, কতটা রিয়েলিস্টিক। এখান থেকে দূর থেকে যদি এই টাকাটা একটু একটু কোচকানো, তাই আর কি বোঝা যাচ্ছে এটা রিয়েল টাকা, আর না হলে তো বোঝাই যেত না যে এটা আসলে অরিজিনাল কোনটা আর কোনটা কপি। মায়েরই একদম রিয়েল বাইক দেখছেন। আসলে এক্সপেরিমেন্টটা অনেক সুন্দর লাগলো। ব্যাক সাইড করতে যাচ্ছি না, আমি জাস্ট এটাই দেখালাম যে কতটা রিয়েলিস্টিক হয়। ওয়াও, অনেক সুন্দর লাগলো। আসলে আমি মজা পেয়েছি, আপনারা মজা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
ভাই এক প্রকার ঘামাই গেছি, দেখুন এই একটা কপি করতে যে আমি এক প্রকার ঘামাই গেছি। আর নতুন প্রিন্টার, তাই অনেক কিছু বুঝতে পারতেছি না। আমাদের আগের প্রিন্টারগুলো ছিল অটোমেটিক, খুব সহজে একটা চাপ দিলে হয়ে যেত, এত হ্যাসেল পশন ই করা লাগতো না। তো এই যে হচ্ছে প্রিন্টটা দেখতে পাচ্ছেন কতটা ক্লিন এবং স্মুথ, একদম রিয়েলিস্টিক। আসলেই ভালো লাগলো, মজার ছলে ভিডিওটা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।